উপজেলা পরিষদ নির্বাচনের প্রচারে ব্যস্ত পটুয়াখালীর মির্জাগঞ্জের প্রার্থীরা। মাইকিং, পোস্টার ও উঠান বৈঠকের পাশাপাশি কর্মী সমর্থকদের নিয়ে ভোটারদের বাড়ি বাড়ি ছুটছেন তারা। উপজেলা নির্বাচনের তৃতীয় ধাপে উনত্রিশে মে মির্জাগঞ্জে ভোট হবে। এনায়েতুর রহমানের রিপোর্ট।
পায়রা নদীর তীরে প্রায় আটত্রিশ কিলোমিটার দীর্ঘ পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার মানুষের জীবন ঝড়, প্লাবন আর নদী ভাঙ্গন নিয়ে। আসন্ন এই উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে তিনজন, ভাইস চেয়ারম্যান পদে সাতজন ও সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন।
মির্জাগঞ্জ উপজেলার সার্বিক উন্নয়নের জন্য আগামী নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বী একজন প্রার্থী হিসাবে কাপ্রিস মার্কায় মির্জাগঞ্জ উপজেলার সর্বস্তরের মানুষের কাছে আপনাদের মাধ্যমে দোয়া এবং ভোট আশা করি।
জনগণের দাবির প্রেক্ষিতে আমি নির্বাচনে আসছি। দল যে সিদ্ধান্ত মাথা পেতে নেবো, আমি বিএনপি করি, বিএনপি অন্তরে আছে, দিলে থাকবে, এবং সবসময় বিএনপি সমর্থকরাও তো বিএনপিতে ভোট দেয়, আমি একজন সমর্থক হিসেবে থাকলেও আমি বিএনপিতেই থাকব।
শতভাগ নিশ্চিত যে মির্জাগঞ্জ উপজেলায় ভোট সুষ্ঠু হবে এবং জনগণ ভোট দিতে পারবে এবং তারা কেন্দ্রে যাবে ভোট দেওয়ার জন্য।
বিএনপির বহিষ্কৃত এক নেতা প্রতিদ্বন্দ্বিতা করায় এ নির্বাচন ভিন্ন মাত্রা যোগ হয়েছে। তবে চলমান শান্তিপূর্ণ পরিবেশে সন্তুষ্ট সাধারণ ভোটাররা।
ভোটের পরিবেশ ভালোই দেখতে আছে।
যে এলাকার উন্নতি চায় আমরা তাকেই ভোট দেব। যেরকম এই রাস্তাঘাট বা মানুষ অসহায় আছে, দরিদ্র, যার পিছে আর কি সবাই মূল্যায়ন করে তাকেই আমরা ভোট দেব।
যোগ্য প্রার্থী দেখিয়া, ভালো প্রার্থী দেখিয়া তাকেই আমরা ভোট দেব, যে দেশের উন্নয়ন করতে পারবে।
যাই যোগ্য প্রার্থী তাকে আমরা ভোট দেবো, যে দেশের উন্নতি করবে তাদের ভোট দেবো।
আগামী উনত্রিশ মে মির্জাগঞ্জ উপজেলার ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। আসন্ন মির্জাগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে সাবেক বিএনপি নেতা প্রতিদ্বন্দ্বিতা করায় এ নির্বাচন অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। পটুয়াখালীর মির্জাগঞ্জ থেকে এনায়েতুর রহমান, চ্যানেল আই.